হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ নিয়ে এলাম এই যে দেশি মুরগি দিয়ে কচুর তরকারি রান্না করব। অনেকেই মাছ দিয়ে রান্না করে খেয়েছেন, কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ মজা হয়। আর কোনো রকম গলা ধরা ছাড়াই আজ কচুর তরকারি রান্না করে দেখাবো। এই যে আমি পেঁয়াজ, মুরগির মাংস কুটে কাটে পরিষ্কার করে নিচ্ছি, কচু ধুয়ে একটু খারবাব দিয়ে নিচ্ছি, নিয়ে আর এদিকে মশলা সব রেডি করে রাখছি। তেলটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু বেশি করে পেঁয়াজটা ভেজে হাফ তুলে রেখে দেব। যখন কচুটা হয়ে আসবে তখন জিরা দিয়ে আর ওইটা দিয়ে একটু বেটে দিতে হবে। আর এই যে আমি এখন সব রকমের মশলা একসঙ্গে করে রেখেছিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এদিকে গুঁড়া মশলা দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর শুকনো ঝালের গুঁড়ো, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে এটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসবে কষানোটা। মুরগির মাংস যেভাবেই রান্না করতে হয় সেভাবেই রান্না করতে হবে, শুধু এর ভিতরে কচু দিয়ে দেবো আলুর বদলে এরকম। যে এই যে মাংসটা আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, কিন্তু মাংসটা এইভাবে ছাড়তে গিয়েও আমি আবার ফেরত নিয়ে আসলাম, কারণ এভাবে ছাড়লে যদি গায়ে মশলাটা ছিটে আসে তাহলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য আমি আবার সাবধানতা এই করে এই যে হাতে দিয়ে দিলাম। দিয়ে এই যে খুব সুন্দরভাবে এখন সব নাড়িয়ে নেব। আর একটু মুরগির ই ছিল, চামড়া ছিল আর ঠ্যাং ছিল, এগুলো আমি আবার পছন্দ করি, এই জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম, ওটাও দিয়ে দেবো। আর স্বাদটাও হবে ভালো, এই জন্য সব একসঙ্গে এর সঙ্গে একসঙ্গে দিয়ে দিছিলাম। দিয়ে এই যে ভালো করে কষাই নিলাম। একদম যেভাবেই মুরগির মাংসটা কষিয়ে রান্না করতে হয় সেভাবেই রান্না করে নিলাম। নেওয়ার পরে তারপরে এই যে কচু দিয়ে দিলাম। কচুটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এদিকে একটু দুটো কাঁচা ঝাল আর একটু পেঁয়াজ ভাজাও এই সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে যে ভালো করে কষাচ্ছিলাম। আমি সবসময়ের জন্য আমার আম্মার রান্নাটাকে ফলো করি। আমার আম্মা যেভাবেই রান্না করে আমি ওটা ফলো করে রান্না করি, খুব মজা হয়। আর আমার আম্মার হাতের রান্না খুবই টেস্ট, অনেকেই বলে। আর এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।